আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছ থেকে যারা ওয়েবসাইট নেন তাদের আমি দুই প্রকার অ্যাডমিন প্যানেল দিয়ে থাকি। কিছু কিছু ওয়েবসাইটে এই অ্যাডমিন প্যানেলটা এবং আরও কিছু ওয়েবসাইট আছে যেখানে আমি এই অ্যাডমিন প্যানেলটা দিয়ে থাকি। তো যারা বড় ওয়েবসাইট নিয়ে থাকেন তাদের কিন্তু সবারই এই অ্যাডমিন প্যানেলটা থাকে। তো আমরা কিছুদিন আগে এই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন সেইটা আপনাদেরকে দেখিয়েছিলাম। আজকের ভিডিওতে আমরা এই অ্যাডমিন প্যানেলটা কীভাবে কন্ট্রোল করবেন, মানে যেটা এখন দেখছেন এইটা কীভাবে কন্ট্রোল করবেন সেইটা সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আমি যেহেতু রোজা আছি হয়তো কথা একটু কম বলবো, তবে তাও আমি আপনাদেরকে পুরোপুরি পুরো এফেক্টটা আমি আপনাদের উপর দিব যেন সম্পূর্ণ বুঝতে পারেন। কারণ যারা ওয়েবসাইট নেন তারাও তো আর অ্যাডমিন প্যানেল কন্ট্রোল করতে বুঝেন না। এইটা বুঝলে আপনার ওয়েবসাইট নেওয়ার আগ্রহ আর হাজার গুণ বেড়ে যাবে। যেহেতু এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা হচ্ছে আমার কাছ থেকে ওয়েবসাইটটা নিয়ে থাকে, নেওয়ার পরে হচ্ছে কীভাবে মানে কন্ট্রোল প্যানেলটা, মানে এইটা মনে করেন ওয়েবসাইট লিঙ্কটা, হ্যাঁ এটা ওয়েবসাইটটা, এটা হচ্ছে আপনার ওয়েবসাইটটা। এখন এই ওয়েবসাইটটা কীভাবে কন্ট্রোল করবেন, মানে এখানে যে প্ল্যানগুলো আছে, এই যে 100 টাকার প্ল্যান, 500 টাকার প্ল্যান, হ্যাঁ 1000 টাকার প্ল্যান, এবং এখানে যে ভ্যালিডিটি, কতদিন এই প্ল্যান মেয়াদ থাকবে, কয়টা অ্যাড দেখবে, কত জেনারেশন ইনকাম পাবে, তারপরে এই যে কাজগুলা, এখানে যে অ্যাডগুলা, এইভাবে কীভাবে এগুলো অ্যাড করবেন, মানে ওয়েবসাইটটা কীভাবে মেনটেন করবেন, এই মানে যাদেরকে আমি ওয়েবসাইটটা দিব, যাদের হচ্ছে এই অ্যাডমিন প্যানেলের সাথে মিল থাকবে তারা এই ভিডিওটা দেখবেন, এবং যাদের হচ্ছে গিয়ে মানে নর্মাল ওয়েবসাইট নেবেন, কিছু কিছু ওয়েবসাইটে এই মানে কয়েকটা ওয়েবসাইটে এই অ্যাডমিন প্যানেল দেওয়া আছে, তো যাদের অ্যাডমিন প্যানেল এইটা দিব তারা আগের ভিডিওটা দেখে নেবেন, এবং যাদের আমি হচ্ছে এই অ্যাডমিন প্যানেলটা দিব তারা এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি উদাহরণ হিসাবে হচ্ছে আমি এই ওয়েবসাইটটা দেখাবো আপনাদেরকে, মানে সেম ওয়েবসাইট, মানে এই ওয়েবসাইটে যে কাজ অন্য ওয়েবসাইটের সেম কাজ, জাস্ট ডিজাইনটা আলাদা, হ্যাঁ, আর অ্যাডমিন প্যানেল কিন্তু একদম সেম হবে, অ্যাডমিন প্যানেল সেম হবে। ওকে, তো আমরা প্রথম থেকে শুরু করবো, এবং যারা আমাদের কাছে ওয়েবসাইট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখে নিতে পারেন, ওখানে অনেক ওয়েবসাইট ডিজাইন দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলো কিন্তু দেখে নেবেন। ওকে, আমরা জাস্ট এই ভিডিওতে ওয়েবসাইট মানে কীভাবে অ্যাডমিন প্যানেলটা কন্ট্রোল করবেন সেইটা দেখাবো। আমরা ওয়েবসাইট বাই সেল কোনো কথা বলবো না। ওকে, আমরা প্রথম থেকে শুরু করি। আচ্ছা, তো প্রথমে দেখেন এখানে হচ্ছে আমি দেখতে পাচ্ছি যে এখানে টোটাল ইউজার এবং অ্যাক্টিভ ইউজার নামে দুইটা অপশন, দুইটা অপশনেরই সেম কাজ, এখানে কোনো হচ্ছে এক্সট্রা তাদের আলাদা আপনারা কাজ দেখতে পাবেন না। ওকে, সবসময় আপনারা এই যে অ্যাক্টিভ ইউজার এখানে ভিজিট করবেন, মানে অ্যাক্টিভ ইউজার যদি যান তাহলে আপনার ওয়েবসাইটে কারা কারা কাজ করছে তাদের সকল ডিটেলস আপনারা এখানে দেখতে পাবেন। এখন যে ওয়েবসাইটে দেখাচ্ছি সেই ওয়েবসাইটে মনে করেন এই যে 5 জন ইউজার আছে, তো কারা কবে অ্যাকাউন্ট খুলছে সেগুলো আমরা দেখতে পাবো, এবং কাদের অ্যাকাউন্টে কত টাকা আছে, তারা তাদের নাম, তাদের নাম বা তাদের জিমেইল, মানে সম্পূর্ণ ডিটেলস আমরা দেখতে পাবো। তার জন্য যদি আমরা এই যে ডিটেলস অপশান, এই অপশানে যদি আমরা একটু ভিজিট করি তাহলে হচ্ছে আমরা তাদের ডিটেলসটা আমরা এখানে দেখতে পাবো। তো আমরা ডিটেলস অপশানে যাব, যাওয়ার পর এখানে দেখেন আপনার অ্যাড ব্যালেন্স, মানে ব্যালেন্স অ্যাড করার একটা অপশন আছে, ব্যালেন্স মাইনাস করার একটা অপশন আছে। দুইটা অপশনের কাজ কি, মনে করেন আপনার ওয়েবসাইটে একজন মেম্বারের অ্যাকাউন্টে আপনি টাকা অ্যাড করে দেবেন, তখন ইচ্ছা মতো টাকা অ্যাড করে দিতে পারবেন। তো অ্যাড ব্যালেন্সে গিয়ে যদি যত টাকা পাঠাবেন তত লিখে সাবমিট করে তার অ্যাকাউন্টে তত টাকা চলে যাবে। এবং একটা মেম্বারের অ্যাকাউন্টে 1000 টাকা আছে, তার চাচ্ছেন যে তার কাছ থেকে আমি কিছু টাকা কেটে নিব তার অ্যাকাউন্ট থেকে, তো মাইনাস করে নিতে পারবেন। এবং লগ ইন অ্যাজ ইউজারে ক্লিক করলে হচ্ছে আপনি এখান থেকে তার অ্যাকাউন্টে মানে তার প্রোফাইলে আপনি যেতে পারবেন, এবং ব্যান ইউজার করলে তার অ্যাকাউন্টটা ব্যান হয়ে যাবে। তো এইটা যদি আমি পুরোপুরিভাবে সুন্দরভাবে বুঝাই তাহলে ভালো হবে। দেখেন এখন এই মেম্বারের ইউজারে কিন্তু 0 0 টাকা আছে। যদি আমি অ্যাড ব্যালেন্সে ক্লিক করি এবং এখানে যদি আমি 1000 টাকা অ্যাড করে দিই, জাস্ট তারপরে কিছু লিখে দিব, লিখে দিয়ে যদি আমি সাবমিট করি তাহলে কিন্তু ওই মেম্বারের অ্যাকাউন্টে দেখেন এখানে যে 1000 টাকা কিন্তু আমাদের অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি ওই মেম্বারের প্রোফাইলে মানে লগ ইন করি, এই যে লগ ইন অ্যাজ ইউজারে ক্লিক করি, তাহলে কিন্তু আমি ওই মেম্বারের প্রোফাইলে যেতে পারবো। এবং যদি আমি এখানে ট্যাপ ফর ব্যালেন্স ক্লিক করি তাহলে দেখেন আমাদের এখানে 1000 টাকা কিন্তু আমাদের দেখাচ্ছে। এটা বুঝতে পারছেন? এই আর যদি আমি মাইনাস করি তো ব্যালেন্স মাইনাসে যাব, এবং এখান থেকে যদি আমি 100 টাকা মাইনাস করি, কিছু লিখে দিই, তারপর জাস্ট সাবমিট করি, তাহলে দেখেন এখানে 900 টাকা এখন আছে। তো এই দুইটা অপশন তো বুঝতে পারছেন। এবং এখানে তার হচ্ছে ফার্স্ট নেম, মানে তার নামটা কি, তার পুরো নামটা এখানে দেখতে পাবেন, তার নাম্বার দেখতে পাবেন এবং তার জিমেইলটা দেখতে পাবেন, এবং তার পাসওয়ার্ডটা কিন্তু আপনি দেখতে পাবেন না, মানে পাসওয়ার্ড সে শুধু জানবে, কিন্তু আপনি চাইলে তার অ্যাকাউন্টে যে লগ ইন অ্যাজ ইউজার এখানে ক্লিক করে কিন্তু তার অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারছেন, সেহেতু কিন্তু এখানে কোনো পাসওয়ার্ড প্রয়োজন হচ্ছে না, সেই জন্য আমরা ওখানে পাসওয়ার্ডের অপশনটা আমরা করি নাই। ওকে, এটা তো আশা করি বুঝতে পারছেন। তো আমাদের কিন্তু এবার এখানে অ্যাক্টিভ এবং অ্যাক্টিভ ইউজারের কাজ শেষ, এবং ইমেল ভেরিফাইড, এখানে টোটাল ডিপোজিট, টোটাল উইথড্র, এগুলোর কোনো কাজ নাই। মানে আপনার সাইটে টোটাল ডিপোজিট কত আসছে এখান থেকে, মানে টোটাল ডিপোজিট কত টাকা আসছে আপনার, তারপরে টোটাল উইথড্র কত টাকা দিয়েছেন, এগুলো এখান থেকে আপনারা দেখতে পাবেন। এগুলো সব ডেমো, এগুলো আমাদের কোনো কাজে আসছে না, তো আমরা এই বিষয়ে আলোচনা করব না। আচ্ছা, তারপরে সেকেন্ড অপশান আমরা এখানে হচ্ছে রেফারেল বোনাস, রেফারেল কমিশন, এই যে এই অপশনের কাজটা আমরা এখন একটু শিখবো। রেফারেল কমিশন বলতে কি, আমরা যদি একটু বুঝাই, আমরা যদি আবার একটু ওয়েবসাইটে যাই, এখানে দেখেন এখানে প্রোফাইল অপশন যেতে হবে। আচ্ছা, প্রোফাইল অপশনে যাই, এখানে আপনার রেফারেল ইউজারে যেতে হবে। এই যে রেফারেল ইউজার দেখছেন না, আপনারা কি দেখতে পাচ্ছেন কি? এই যে রেফারেল ইউজার, এখানে আমরা একটু যাব। এখান থেকে গিয়ে আমি একটু সুন্দরভাবে আপনাদেরকে বুঝাবো। এই যে রেফারেল ইউজারে যদি যাই, এখানে আপনার একটা রেফারেল লিঙ্ক আছে না, এই রেফারেল লিঙ্ক কপি করে যখন আপনার মেম্বাররা, মানে আমি কিন্তু আপনাকে বোঝাচ্ছি, যিনি অ্যাডমিন, মানে যিনি ওয়েবসাইট নিচ্ছেন আপনাকে কিন্তু বোঝাচ্ছি। তো আপনার মেম্বারে এটা হচ্ছে তার একটা রেফারেল লিঙ্ক, রেফারেল লিঙ্ক দিয়ে যখন অন্য আরেকজন মেম্বার দিয়ে খুলে দেবে, তখন খুলে দেওয়ার পর সে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবে, প্ল্যানটা কিনবে, সেখান থেকে যারা বোনাস পায় না, ওইটা বলে হচ্ছে রেফারেল কমিশন। এখন বোনাসটা আপনি first generation, second generation, third generation পর্যন্ত কিন্তু আপনি দিতে পারবেন চাইলে। তো সেইটা আমরা কীভাবে অ্যাড করবো সেটা আপনাদের এখন শিখাবো। তো এই যে রেফারেল কমিশনে যাব, যাওয়ার পর এখানে আপনার তিনটা অপশন আপনারা দেখতে পাবেন।
ডিপোজিট কমিশন, প্ল্যান কমিশন এবং হচ্ছে পিটিসি মানে অ্যাড কমিশন। এখান থেকে কখনো মানে এখানে হচ্ছে আপনার কখনোই এই অপশনটা, এই অপশনটা এবং এই অপশনটা কাজে লাগে না। মানে 90% পিপল অ্যাডমিনরা এই অপশন দুইটা কাজে লাগাতে চায় না। জাস্ট এই অপশনটা হচ্ছে আপনার এই অপশনটা কাজে লাগাতে চায় তারা। কারণ কি এখানে প্ল্যান সাবস্ক্রিপশন, প্ল্যান সাবস্ক্রিপশনটা কি, আপনার মেম্বার অন্য একজনকে রেফার করে দিবে, রেফার করে সে যদি তার রেফার লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট খোলে, রেফার কোড দিয়ে খোলার পর সে ডিপোজিট করবে, ডিপোজিট করে 100 টাকা বা 500 টাকা বা 10,000 টাকার প্ল্যান কিনবে, প্ল্যান কেনার পর সে রেফারেল কমিশন পাবে। এখন যদি আপনি এই অপশনটা মানে এই অপশনটাও যদি ওয়ান করে দেন, হ্যাঁ, তাহলে জাস্ট প্ল্যান কিনবে না, জাস্ট ডিপোজিট করবে, তাও কিন্তু রেফারেল কমিশনটা পেয়ে যাবে। সেক্ষেত্রে যিনি অ্যাডমিন আপনার লস হয়ে যাচ্ছে না। আবার যদি এই অপশনটা রাখেন, জাস্ট প্ল্যান কেনার পরে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পর হচ্ছে বোনাসটা পাবে। আর এই অপশনটা কি, এই অপশনটা হচ্ছে আপনার যে ওখানে যে কাজগুলো আছে না অ্যাড দেখা, ওই কাজগুলো মানে আপনি যারা রেফার করছেন, হ্যাঁ, ওই রেফারেল ব্যক্তিটা যদি কাজ করে সেখান থেকে আপনি বোনাস পাবেন। সেক্ষেত্রে ও বেশি বোনাস চলে যাচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হয়ে যাচ্ছে। জাস্ট আমরা সেই জন্য এখানে আপনার প্ল্যান সাবস্ক্রিপশন এই অপশনটা হচ্ছে আমি ওপেন রাখবো। আমি কিন্তু আপনাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করছি। এই ভিডিওটা বোর হবে, কারণ এই ভিডিওটা আমি জানি সবাই কিন্তু দেখবে না, যারা ওয়েবসাইট নেবে শুধুমাত্র কিন্তু তারাই এই ভিডিওটা দেখবে। সেক্ষেত্রে আমার কিন্তু ভয়ের কোনো কারণ নাই। প্রতিটা ওয়েবসাইটে 3% দেয় বেটার। তো এখানে লেভেল 3 লেভেল দিয়ে দিছি আমি করে রাখি, জাস্ট আপনাদের কিচ্ছু করা লাগবে না। শুধু আপনি ওয়েবসাইট নেওয়ার পর আপনার পেমেন্ট নাম্বার মানে নগদ বিকাশ নাম্বার চেঞ্জ করলে কিন্তু হয়ে যায়। তা আমি এগুলো শিখে রাখছি, কারণ অনেকে চেঞ্জ করতে চায়। এখানে যেমন ফার্স্ট জেনারেশন মানে সে 30% পাবে, 100 টাকা যদি 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুললে সে 30 টাকা বোনাস পেয়ে যাবে এরকম। এখন চাচ্ছেন যে আমি না 100 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুললে আমি তাহলে দিব 20 টাকা, তো সেক্ষেত্রে তো আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে হবে, সেই জন্য এই ভিডিওটা করা। তো আপনি কত পার্সেন্ট দিতে কত জেনারেশন দিতে চাচ্ছেন সেইটা প্রথমে এখানে লিখবেন। তো মনে করেন আপনি 5 জেনারেশন দিতে চাচ্ছেন, তো এখানে 5 লিখে এখানে যে জেনারেট অপশান এখানে ক্লিক করবেন। দেখেন এবার আপনার লেভেল লিখতে বলছে, তো ফার্স্ট জেনারেশন আপনি কত পার্সেন্ট দেবেন সেটা লিখবেন। মনে করেন 100 টাকায় 20% মানে 20 টাকা, এইভাবে হিসাব করবেন। আমি 100 টাকাটা হিসাব করে দেখাচ্ছি। তো আমি চাচ্ছি 100 টাকাতে যদি কেউ অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে তাহলে সে 20% পাবে, ফার্স্ট জেনারেশন 20 টাকা পাবে, সেকেন্ড জেনারেশন 10 টাকা পাবে এবং থার্ড জেনারেশন 5, ফোর্থ 2 এবং থার্ড 5 হচ্ছে 1% জেনারেশন পাবে। তারপর যদি আমরা এইটা সাবমিট করে দিই তাহলে কিন্তু আমাদের এইটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এই অনুযায়ী হচ্ছে রেফারেল কমিশনটা চলে যাবে। বুঝতে পারছেন কি? আমরা এখান থেকে হচ্ছে আপনার সাবস্ক্রিপশন প্ল্যান অপশনটা একটু পরে দেখব, তার আগে আমরা এই যে পিটিসি অ্যাড এই অপশনটা আমরা দেখব। পিটিসি অ্যাড বলতে কি কাজের অপশনটা দেখবো, মানে তাদের মেম্বারদের কি কাজ দিবেন সেই কাজগুলো আমরা হচ্ছে আপনার এখন দেখাবো। ওকে, তার জন্য আমি এই কাজটা কোথায় থাকে সেইটা আপনাদের একটু দেখিয়ে আসবো। তো আমি এখানে আমার অ্যাকাউন্টে একটু লগ ইন করবো। লগ ইন করার পর লগ ইন আছে ইউজার, এই যে এখানে দিলাম। এখানে এই যে কাজের অপশন দেখতে পাচ্ছেন কি আপনারা, এই যে নিচের দিকে এই যে ট্যাক্স, এই কাজের অপশানে হচ্ছে আপনারা যেতে হবে কাজ করার জন্য। তো আমি যদি এখানে যাই, দেখেন এখানে অনেকগুলো কাজ অ্যাড করা আছে, দেখছেন প্রতিটা অ্যাডের মূল্য কিন্তু 10 টাকা করে আছে, 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা 10 টাকা। প্রতিটা অ্যাডের মূল্য কিন্তু সমান রাখতে হবে, একটা 10 টাকা, একটা 5 টাকা, একটা 10 20 টাকা, এরকম রাখলে কিন্তু হবে না। কারণ কি আপনার মেম্বার চাইলে যে কোনো একটা অ্যাড হচ্ছে দেখতে পারবে যদি তার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ থাকে। মানে প্রতিদিন তার যে কয়টা অ্যাড লিমিট দিবেন, মনে করেন এই যে প্ল্যানে, এখানে যদি আমরা প্ল্যানে যাই, এখানে হচ্ছে আপনার অ্যাড লিমিট কয়টা দেওয়া আছে, ডেইলি অ্যাড লিমিট দেখেন একটা দেওয়া আছে। তাহলে যদি 100 টাকার একটা প্ল্যান কিনে তো সে একটা কাজ করতে পারবে 24 ঘন্টার ভিতরে। কিন্তু যদি সে VIP 2 কিনে তাহলে কিন্তু সে 5টা কাজ করতে পারবে। দেখেন এখানে 5টা লেখা আছে। এখন কম বেশি আপনি করতে পারবেন, মানে কাজের সংখ্যা বৃদ্ধি আপনি করতে পারবেন, অ্যাড লিমিট চাইলে বাড়াতে পারবেন। ওকে, তো দেখেন এই যে কাজগুলো, এখানে কাজটা কি, জাস্ট এই যে ভিউ অ্যাডে ক্লিক করবেন। সরি, আমার তো কোনো অ্যাকাউন্ট অ্যাক্টিভ নাই, তো আমি অ্যাকাউন্ট অ্যাক্টিভ করিনি, যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা অ্যাড করা আছে। জাস্ট আমরা প্ল্যানে যাব, এখান থেকে আমরা এই যে এই প্ল্যানটা 1000 প্ল্যানটা বাই নাওতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ইনভেস্ট অ্যামাউন্ট এটা সিলেক্ট করে নেবেন, সিলেক্ট অন, এই যেহেতু আমার ডিপোজিট অলরেডি টাকা আছে তো এখানে সিলেক্ট করে জাস্ট এখানে এই এসে ক্লিক করবো, তাহলে আমাদের প্ল্যানটা সাবস্ক্রাইব হয়ে যাবে যে কারেন্ট প্যাকেজ। এবার যদি আমরা কাজের অপশনে যাই, এখান থেকে ভিউ অ্যাডে ক্লিক করবো, দেখেন আমাদের কিন্তু আমরা কাজ করতে পারছি। উপরে একটা লোডিং নেবে, লোডিং নেওয়ার পর একটা যোগ দিবে, এই যে 8 + 4 সমান 12, তাই না? 12 যদি ক্লিক করি তাহলে সরি 12 হবে তো, ওকে কনফার্ম। আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু আমাদের কাজটা করা হয়ে যায় যে সাকসেসফুলি ভিউ this add, আমাদের কিন্তু কাজ হয়ে গেছে এবং আমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা অ্যাড হয়ে গেছে। আমাদের এখানে যেহেতু অনেকগুলো টাকা আমার অ্যাড করা আছে, তাই 10 টাকা যে অ্যাড হয়েছে কিনা আমি বুঝতে পারছি না, তবে কিন্তু কাজ মানে টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এইটা আর কি, আশা করি বুঝতে পারছেন। তো আমরা এখানে পিটিসি অ্যাডে যাব, এখানে অল অপশানে যাব, ইনঅ্যাক্টিভ অ্যাক্টিভ এগুলো লাগবে না, আপনারা জাস্ট অল অপশানে যাবেন। যাওয়ার পরে এখানে অনেকগুলো অ্যাড আমার অ্যাড করা আছে কিন্তু চাইলে, হ্যাঁ প্রতিটা অ্যাডের মূল্য 10 টাকা করে আছে। এবং যদি আপনি চাচ্ছেন যে 10টা অ্যাডই থাকবে, জাস্ট ভাইয়া যা অ্যাড করে রাখছি আমি একটু টাকাটা জাস্ট ওখানে 10-এর জায়গায় 20 করে দিব বা 10-এর জায়গায় 5 করে দিব, সেটা করতে চাইলে যে এডিট অপশানে যাবেন, যাওয়ার পর জাস্ট এখানে অ্যামাউন্ট আছে, অ্যামাউন্টের জায়গায় আপনি মনে করেন 5 বা 10 15 যা হোক লিখে দেবেন। এবং এখানে একটা লিঙ্ক আছে, চাইলে আপনার যে কোনো ফেসবুক বা ইউটিউবের লিঙ্ক এখানে বসাতে পারেন চাইলে। ওকে, আর যদি নতুন অ্যাড অ্যাড করতে চাচ্ছেন যে আমার 10টা অ্যাড তো হবে না, কারণ আমি 5000 টাকার প্ল্যান রাখবো, তো ওখানে তো আমার অ্যাড লিমিট মিনিমাম 50টা বা 20টা দিতে হবে, সেক্ষেত্রে তো আপনার আরও অ্যাড অ্যাড করতে হবে, তাই না? ওকে, তো অ্যাড করার জন্য এই যে অ্যাড নিউ অপশান আছে, দেখছেন এখানে কি অ্যাড নিউ অপশান আছে, আমরা সেই অ্যাড নিউ অপশানে যাব। তো দেখেন প্রথমে অ্যাডের টাইটেল লিখতে চাচ্ছে, তো চাইলে আপনি অ্যাড লিখতে পারেন, বা আপনার যে কোনো ফেসবুক সাবস্ক্রাইব বা ইউটিউব সাবস্ক্রাইব লিখতে পারেন চাই। এবার দেখেন এখানে অ্যামাউন্ট অ্যাডের মূল্য কত সেইটা আপনি লিখবেন, মনে করেন 100 টাকা অ্যাডের মূল্য। এবং ডিউরেশন, এই অ্যাডটা ওই লোডিং হয়েছিল না, ওই লোডিংটা কত সেকেন্ড হবে সেইটা, তো আমি চাচ্ছি যে এটা 6 সেকেন্ড হবে। এবং ম্যাক্সিমাম শো এখানে অবশ্যই 10,000 বা 20,000 লিখে দেবেন, মানে এই অ্যাডটা মানুষ কতবার দেখতে পাবে চাইলে, মানে কতবার বলতে কি এই অ্যাডটা কতবার ওই যে ওই ট্যাক্স অপশন থাকবে। তো যদি আপনি এখানে 1 লিখে দেন, হ্যাঁ 1 লিখে দেন, তাহলে এই অ্যাডটা কিন্তু মাত্র একবারই শো করাবে, মানে একজন দেখে ফেললে পরে ওর জন্য আর ওই অ্যাডটা কখনোই অ্যাড থাকবে না, ওখান থেকে অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো তাহলে প্রতিদিন আপনার অ্যাড অ্যাড করা লাগছে না, তো সেজন্য এখানে 1000 10 20,000 লিখে দেবেন। স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ আছে অবশ্যই অ্যাক্টিভ করে দিবেন। ইউআরএল এর জায়গায় এখানে যে কোনো একটা লিঙ্ক দিয়ে দিয়ে সাবমিট করে দিবেন, তাহলে আপনার অ্যাডটা অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে আমি 100 টাকার একটা অ্যাড অ্যাড করছি, এই যে অ্যামাউন্ট 100 টাকা, এই অ্যাডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এটা হচ্ছে কীভাবে অ্যাড অ্যাড করবেন সেইটা। তারপর এখানে ম্যানেজ ইউজার, মানে আপনার active user, ban user, email, এগুলো তো ওই যে প্রথমে দেখাইছিলাম, এটা তো লাগে না। তারপরে আমরা এবার এখান থেকে সাবস্ক্রিপশন প্ল্যান অপশানে কাজটা শিখবো। এখানে যাব, এখানে আমি বাই ডিফল্ট 3টা প্ল্যান অ্যাড করে দিই, 100, 500, 1000। এবং অ্যাড লিমিট একটা, মানে 100 টাকার প্ল্যান যদি কিনে সে একটা অ্যাড দেখতে পাবে, এবং ভ্যালিডিটি 365 দিন দেওয়া আছে, রেফারেল কমিশনও থাকে যেভাবে আমি দিয়ে রাখি। এইটা যারা আর কি মনে করেন ওয়েবসাইট নিবে, কাজ শুরু করে দিবে তাদের জন্য। এখন যদি চাচ্ছেন যে আপনি আরও কাস্টমাইজ করবেন, তো তার জন্য জাস্ট যদি 3টে প্ল্যানই অ্যাড করেন, তাহলে এই যে এডিট অপশানে যাবেন, এডিট অপশানে গিয়ে আপনারা এই যে নেম দিবেন যে আচ্ছা আমি নতুন একটা অ্যাড করা শিখাই, এখানে যে অ্যাড নিউ অপশানে যাব, তারপরে এখানে নেম দিব, যেখানে নেম দিব আমরা মনে করেন আমার নামই দিলাম তারেক হাসান। আচ্ছা ট্যাগলাইন মানে যদি আপনি প্রথম প্ল্যান নাম্বার হয় তাহলে প্ল্যান নাম্বার 1, যদি আপনার ট্যাগলাইন মনে করেন এটা পাঁচটা প্ল্যান অ্যাড করবেন, যদি এটা লাস্ট প্ল্যান হয় তাহলে তো নাম ট্যাগলাইন হবে ফার্স্ট 5। আচ্ছা প্রাইস কত, মনে করেন প্রাইস হচ্ছে আমার 5000। তো ডেইলি অ্যাড লিমিট কয়টা দিবেন? একটা কথা মনে রাখবেন, প্রতিটা অ্যাডের মূল্য কিন্তু সমান হতেই হবে, এটাকে বুঝতে পারছেন? তাহলে যদি আপনার প্রতি অ্যাডের মূল্য 50 টাকা করে হয়, 5000 টাকায় মনে করেন আপনি 10 টাকা অ্যাড দিবেন এরকম। আর যদি প্রতি অ্যাডের মূল্য 10 টাকা করে হয় তাহলে সেক্ষেত্রে এখানে অ্যাড লিমিট দেবেন 100টা। তো যেহেতু আপনি 5000 টাকার প্ল্যান তো কেউ রাখে না, ওই 100, 500 আর 1000 টাকায় রাখতে হয় বেসিক্যালি ভাই। আর ভ্যালিডিটি এটা যদি চান যে আমি 50 দিন দেবো তাহলে 50 লিখে দেবেন। এবার এখানে রেফারেল কমিশন, এখান থেকে 5 জেনারেশন আছে, যদি চান যে 3 জেনারেশন তো 3 দেবেন, যদি 5 দিতে চান তো 5 সিলেক্ট করে ডিজেবল আছে ইনাবল রেখে সাবমিট করে দেবেন। তারপরে দেখেন এখানে আবার ইনাবল লেখা আছে, তো এখান থেকে এইটা ডিজেবল করে দিবেন, তাহলে এই প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে যাবে, বুঝেছেন? মানে এখানে ডিজেবল লেখা মানে এটা হচ্ছে অ্যাক্টিভ হয়ে যাবে, এই আর কি। আচ্ছা তো আমাদের সাবস্ক্রিপশন প্ল্যান তো আপনারা বুঝতে পারছেন নাকি? আশা করি বুঝতে পারছেন।
এবার আমাদের হচ্ছে পেমেন্ট গেটওয়ে, মানে এই যে পেমেন্ট গেটওয়ের কাজটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট। পেমেন্ট গেটওয়েতে দুইটা অপশন, অটোমেটিক এবং ম্যানুয়াল। তো পেমেন্ট গেটওয়ে সবসময় আমরা ম্যানুয়াল দিয়ে রাখি। অটোমেটিক বলতে কি, কেউ ডিপোজিট করুক ওটা অটোমেটিক অ্যাপ্রুভ হয়ে যাবে, তো ওইটা আমরা দিই না, ওইটা কাজ করতে চাই না, আমরা আসলে দিয়ে থাকি না। ওইটা নিলেও আপনার এক্সট্রা 2-3 হাজার টাকা খরচ হয় ওয়েবসাইট ছাড়াও, তো আমরা ওইটা বাদ দিয়ে দিছি। আসলে ওইটা তো অনেকে নিতে চায় না, ওই 100%-এর মধ্যে 2% নিতে চাই, সেজন্য আমাদেরও আসলে ওইভাবে কাজ করে পোষায় না, আমরা ওইটা বাদ দিয়ে দিছি। আচ্ছা, তো আমরা ম্যানুয়াল পেমেন্ট গেটওয়েতে যাব, এখানে ম্যানুয়াল গেটওয়েতে যাব। এখানে দেখেন বাই ডিফল্ট আমি নগদ বিকাশ অ্যাড করে দিয়েছি। আচ্ছা, সাইটটা চাইলে কিন্তু আপনারা ইউজিটি বিডিটি দুই প্রকারে নিতে পারবেন। হ্যাঁ, তো যেহেতু এটা বিডিটি তাই আমরা এখানে বিকাশ নগদ অ্যাড করে দিয়েছি। তো আমি জাস্ট অ্যাড করে দিয়েছি না, আপনি এডিট অপশানে যাবেন, এখানে সব কিছু ঠিকঠাক আছে। জাস্ট আপনি এখানে দেখবেন যে আপনার সাইটে মিনিমাম সর্বনিম্ন কত টাকা ডিপোজিট করতে পারবে। তো এখানে সর্বনিম্ন 100 টাকা ডিপোজিট করতে পারবে এবং সর্বোচ্চ মনে করেন 10,000, আপনি তাহলে সর্বোচ্চ এখানে 25,000 দিয়ে রাখতে পারেন। তো এখানে বিডিটি বিকাশ, এবার যদি এটা চাচ্ছেন যে রকেট রকেট লিখে দেবেন। আচ্ছা, আর এখানে জাস্ট আপনার নাম্বার, এখানে আমার নাম্বার দেওয়া আছে না, আপনি আপনার নাম্বার লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে যা আছে এভাবে থাকবে। এখানে মনে করেন যে কেউ টাকা পাঠানোর পরে আপনার মানে উনি ওনার বিকাশ নাম্বার লিখবে এবং যে ট্রানজাকশন আইডি থাকবে ওইটা দেবে। তারপর এটা সাবমিট থাকবে। তখন এই যে এখানে যে নাম্বারটা লিখছি না, এটা আপনার ওয়েবসাইটে এখন শো করাবে, বুঝতে পারছেন তো? আচ্ছা, আর ওইভাবে নগদও আপনারা অ্যাড করে নেবেন। যদি আর একটা নতুন অ্যাড করতে চাচ্ছেন, অ্যাড নিউ অপশনে যাবেন, যার পর গেটওয়ে নাম দিবেন। মনে করেন আমি গেটওয়ে নাম দিব হচ্ছে TRC20 বা ট্রাস্ট ওয়ালেট নাম দিলাম। হ্যাঁ, তারপরে কারেন্সি এটা কি, অবশ্যই ইউএসডিটি, রেট 1, ইউএসডিটি সমান কত 1, এটা লিখে দেবেন। আর এখানে মনে করেন যদি এটা 1 ইউএসডিটি সমান সমান বিডিটি সমান কত 120 বা 130, এটা লিখতে পারেন, বা 1 লিখে দিলেই হলো। আচ্ছা, মিনিমাম কত টাকা ডিপোজিট করতে পারে, মিনিমাম মনে করেন 10, ম্যাক্সিমাম মনে করেন 1000। ফিক্স চার্জ 0, ফিক্স চার্জ এটা সব 0 0 রাখবেন। এবং এখানে আপনার সেই অ্যাড্রেসটা দিয়ে দেবেন, TRC20 অ্যাড্রেসটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর এই যে এখানে একটু ইম্পর্টেন্ট আছে, দেখেন ইউজার ডাটা বলে একটা অপশন আছে, এই যে এখানে অ্যাড নিউ যাবেন। যার পর এখানে সিলেক্ট অন থেকে মনে করেন যেহেতু আপনি নেবেন ওনার ট্রানজেকশন আইডি, এখানে টেক্সট দিবেন। এখান থেকে হচ্ছে আপনি অপশনাল দিতে পারেন বা রিকোয়ার দিতে পারেন। এখান থেকে লিখে দেবেন যে অ্যাড্রেস টু পারসন বা ট্রানজেকশন আইডি TRX ID এইটা। তো এখানে আমরা টেক্সট কেন নিলাম, যদি আমরা এখানে ফাইল নিতাম তাহলে কি হতো, ফাইল মানে কি যে আপনার ওই যে ফাইল মানে স্ক্রিনশট যদি আপনি ফাইল আপলোড করতে চান তাহলে ফাইল নেবেন, তাহলে অপশনাল দিবেন এবং এখান থেকে লিখে দেবেন যে এটা রিকোয়ার দিবেন, হ্যাঁ রিকোয়ার দিবেন বা অপশনাল যেটা দিয়ে দেন, সমস্যা না। এইখানে কি বলিছে এটা, আচ্ছা এখানে আপনার কোন ফাইল আপলোড হবে, তো আপনি এখানে সবসময় জেপিজি দিবেন এবং পিএনজিও দিবেন। হ্যাঁ, মানে মেম্বার যে স্ক্রিনশট আপলোড করবে সেটা কি যে জেপিজি বা পিএনজি ওটা তো বুঝে নিই আর কি। তো এসএস ফাইল এটা দিয়ে অ্যাড করে দিলে আপনার এসএসটাও মানে তখন তাদের স্ক্রিনশট আপলোড দিতে হবে। তারপর যদি সাবমিট করেন তাহলে এটা কিন্তু অ্যাড হয়ে যাবে আর কি, অ্যাড হয়ে গেছে আর কি। আমরা যদি ব্যাগে আসি এখান থেকে কিন্তু এটা অ্যাড হয়ে গেছে। তো আমরা তো এটা ট্রাস্ট লাগবে না, তো আমরা এখানে ডিসেবল থেকে ইনাবল করে দেবো, মানে এটা হচ্ছে নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এইটা আমাদের কাজ।
এবার আপনার দ্বিতীয় অপশন হচ্ছে ডিপোজিট। ডিপোজিট বলতে কি, যদি আমরা আবার একটু ওয়েবসাইটে যাই, হ্যাঁ ওয়েবসাইটে যদি যাই তাহলে আমি এটা সুন্দরভাবে বোঝাতে পারবো। এই যে ডিপোজিট অপশন দেখছেন, এটা ডিপোজিট অপশন, এই তো ডিপোজিট অপশন। এখানে যদি আমরা যাই, এই যে এখানে যদি আমরা যাই, এখান থেকে আমরা নগদ বা বিকাশ সিলেক্ট করব, বিকাশ সিলেক্ট করব, অ্যান্ড then কত টাকা পাঠাবো সেটা আমরা এখানে লিখবো 100। সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পর এই দেখেন এই যে নাম্বারটা দেখাচ্ছে যেটা আমি অ্যাড করলাম না, এই নাম্বারটা কপি করবে, কপি করে আপনি এই নাম্বারে টাকা পাঠিয়ে দেবেন। মনে করেন টাকা পাঠানোর পর আপনার বিকাশ নাম্বারটা লিখবেন, তারপরে ট্রানজ্যাকশন, সরি বিকাশ নাম্বারটা লিখবেন, বিকাশ নাম্বার, তারপরে ট্রানজ্যাকশন আইডিটা দিবেন। তারপরে যদি পে নাওতে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার ডিপোজিটটা হয়ে যাবে। এই যে পেন্ডিং আছে, মানে আপনার একজন মেম্বার এইভাবে সে ডিপোজিটটা করবে। আচ্ছা করলো, সমস্যা নাই। এবার যদি আমরা অ্যাডমিন প্যানেলে আসি, অ্যাডমিন প্যানেলে আসি কে ডিপোজিট করছে সেটা আমরা দেখতে পাবো। এই যে এখান থেকে ডিপোজিট অপশন, এখান থেকে যদি পেন্ডিং ডিপোজিটে যান, দেখেন কারা কারা ডিপোজিট করছে সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। তো একটু আগে আমি এই যে ডিপোজিট করলাম, এই ডিটেলসে যাব, যাওয়ার পর এখানে দেখেন আমার বিকাশ নাম্বার, আমার ট্রানজ্যাকশন আইডি সব দেখতে পাবেন। এখন যদি এইটা কোনোভাবে ভুল হয়, যেহেতু এটা ভুল তো আমরা এটা রিজেক্ট করে দিব, হ্যাঁ। আর যদি এটা সঠিক হয় তাহলে অ্যাপ্রুভ করে দেবেন। যদি আমি অ্যাপ্রুভ করি, এখানে রিজেক্ট করার আগে কিছু লিখে দিয়ে অ্যাপ্রুভ করে দেবেন, তাহলে এটা রিজেক্ট হয়ে যাবে, মানে ক্যান্সেল হয়ে যাবে, যেহেতু উনি টাকা পাঠায় নাই। আর এইটা যদি আমরা এইটাই যাই, যেহেতু ইনি টাকা পাঠিয়েছে, যদি টাকা পাঠায় তাহলে এটা অ্যাপ্রুভ করে দেবেন। এই যে আমরা অ্যাপ্রুভ এস করে দিলে এইটা ওনার অ্যাকাউন্টে যত টাকা ডিপোজিট করছে তত টাকা অ্যাড হয়ে যাবে। এইটা হচ্ছে আমার ডিপোজিট অপশনের কাজ। আচ্ছা, এবার উইথড্র অপশান, আমরা যদি আবার দেখাই যে উইথড্র অপশানেই মনে করেন আমার ব্যালেন্সে এত টাকা আছে, এখন আমি উইথড্র দেবো, তো উইথড্র অপশানে যাব। যাওয়ার জন্য এই যে কত টাকা আমি সিলেক্ট পেমেন্ট গেটে বিকাশে উইথড্র দিব, কত টাকা উইথড্র দেবো 1000, 1000 যদি আমি সাবমিট দিই তাহলে আমার কিন্তু 1000 টাকা উইথড্র হয়ে যাবে। এখন আমি কোন নাম্বার উইথড্র নেবো সেটা আমি এখানে লিখে দিব, লিখে যদি আমি সাবমিট করি তাহলে কিন্তু আমার উইথড্র দেওয়া শেষ। এখন অ্যাডমিন প্যানেল থেকে আপনি দেখতে পাবেন কে উইথড্র দিয়েছে। তার জন্য যদি আমরা উইথড্র অপশানে যাই, এই যে উইথড্র অপশন দেখছেন না, দেখছেন কি উইথড্র অপশন, এই উইথড্র অপশন পেন্ডিং উইথড্রতে যাব। এই যে দেখেন আমি একটু আগে উইথড্র দিচ্ছি এইটা, তো ডিটেলসে যাব। যদি সে সত্যি সত্যি উইথড্র দেয় আপনার রিকোয়ারমেন্ট মেনে, তার নাম্বারটা এখানে কপি করে আপনি তার নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন। টাকা পাঠানোর পর এটা অ্যাপ্রুভ করে দেবেন। অ্যাপ্রুভ করে দেওয়ার আগে কিছু লিখে দেবেন, তার সাবমিট করবেন, তাহলে যত টাকা উইথড্র দিছে ওনার অ্যাকাউন্টে তত টাকা কেটে নেবে এবং আপনি ওনাকে টাকা পাঠিয়ে দেবেন। এই আর এখান থেকে আরেকটা অপশন আছে যে উইথড্র মেথড, এই যে প্রথম পেন্ডিং উইথড্রোর ওপরে উইথড্র মেথড, উইথড্র মেথডে যদি যাই, মানে আপনার মেম্বার কিসের মাধ্যমে উইথড্র দেবে, আমি যে নগদ বিকাশে উইথড্র দিলাম না ওই রকম। তো আপনি চাচ্ছেন এখানে নগদ যদি আপনি যদি ইউএসডিটি করেন তাহলে আপনার মেম্বার তো ইউএসডিটিতে উইথড্র দিবে। তো এইটা হচ্ছে আপনার নগদ বিকাশ করা, তো মানে বাংলায় করা, তাই আপনার মেম্বাররা বিকাশ বা নগদে উইথড্র দিবে। তো তার জন্য আমরা বিকাশ অপশনে যদি আমরা ক্লিক করি, মনে করেন এখানে আপনি চাইলেন যে আপনি চাচ্ছেন যে আমার মেম্বাররা মিনিমাম মানে সর্বনিম্ন তার অ্যাকাউন্টে যখন 500 টাকা হবে তখন সে উইথড্র দিতে পারবে, মানে 500 টাকা কম হলে সে উইথড্র দিতে পারবে না, এবং 500 থেকে 1000 টাকা উইথড্র দিতে পারবে, এটা লিখে দিতে পারেন। এবং এখানে লিখে দিতে পারেন যে আপনি এত ঘন্টার ভিতর টাকা পাবেন, এখানে আবাল তাবাল, মানে আমি লিখছি please wait for 24 hours। আপনি চাইলে এখানে দিতে পারেন যে একটু অপেক্ষা করেন, এত ঘন্টার ভিতর টাকা পাবেন, এত সময়ের ভিতর টাকা পাবেন, এই আপনি লিখে দিতে পারেন। এবং আপনি চাচ্ছেন যে উইড্রো চার্জ কাটতে, কত পার্সেন্ট চার্জ কাটবেন সেটা এখানে লিখে দিবেন এবং ওনার বিকাশ নাম্বারটা আপনি চেয়ে নেবেন, সেটাতে সাবমিট করলে হয়ে যাবে। এবং নতুন অ্যাড করাটাও সেম, এখানে যে অ্যাড নিউ যাবেন, আশা করি তো এটা বুঝতে পারছেন নাকি, এটা কি আর বোঝানো লাগবে? অবশ্যই না। নেম দিবেন, কারেন্সি দিবেন, rate, fix charge, minimum, maximum, withdraw আগে কিছু লিখে দেবেন। এবং এখানে অ্যাড নিউ ইউজার ডাটা থেকে অ্যাড নিউতে যাবেন এবং উনি কিসের মাধ্যমে উইড্রো দেবে, যেহেতু ট্যাক্স দিবেন, এটা হচ্ছে রিকোয়ার বা অপশনাল, যেটা দিবেন রিকোয়ার দেন, সমস্যা না। এবং ওনার কাছে আপনি কি চাচ্ছেন, যেহেতু যদি এটা ইউএসডিটি হয় তাহলে বলবেন যে ওনার TRC20 address, TRC20 অ্যাড্রেসটি দিন, এখান থেকে আপনি লিখে দিয়ে অ্যাড নিউ দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। কারণ উনি তো TRC20 address দিন মানে ওই অপশানে আপনার অ্যাড্রেসটি লেখার জায়গা থাকবে, ওখানে ওই অপশানে ফাঁকা জায়গায় ওনার অ্যাড্রেসটি লিখবে আর কি, ওই অপশান যেখানে আমরা ওই যে আমাদের বিকাশ নাম্বারটা লিখছিলাম। আর তারপরে এই যে জেনারেল সেটিংস, যদি আমরা জেনারেল সেটিংসে যাই, এই যে সাপোর্ট টিকিট রিপোর্ট এগুলো কোনো কাজ নাই। জেনারেল সেটিংসে যদি যাই, এখানে দেখেন কন্ট্রোল প্যানেল, মানে আপনার অ্যাডমিন প্যানেল নামটা আপনি লিখে দিতে পারবেন। আর যদি কারেন্সি বিডিটি আছে, যদি আমরা এখানে ইউএসডিটি করে দিই, এখানে যদি আমরা ইউএসডিটি করে দিই তাহলে আমাদের সাইট কিন্তু ইউএসডিটি হয়ে যাবে। এবং এখানে যদি আমরা ইউএসডি সিম্বল দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের সাইটটা ইউএসডি হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, রেজিস্ট্রেশন বোনাস, কেউ অ্যাকাউন্ট খুলবে সাথে সাথে সে 20 টাকা বা 30 টাকা বোনাস পাবে, সেটা দিয়ে সাবমিট করেন। এই যে সাবমিট করলাম, তাহলে কিন্তু আমাদের সাইট এখন ইউএসডিটি হয়ে গেছে। দেখবেন কি, আমরা যদি আবার কারোর অ্যাকাউন্টে লগ ইন করি, এই দেখেন এত ইউএসডিটি টাকা আছে তার অ্যাকাউন্টে, মানে সাইট কিন্তু আপনার ইউএসডিটি হয়ে গেছে আর কি। হ্যাঁ, এই আর কি কাজ, এই না এত ডলার, এত ডলারের চিহ্ন সব এসে গেছে, মানে যখন তখন সাইটের কারেন্সি আপনি চেঞ্জ করে নিতে পারেন। আর এখানে আর কোনো অপশন বোঝানো আছে কিনা আমি যদি আপনাদের একটু দেখি, এখানে আর কোনো অপশন লাগে না, এগুলো তো লাগে না। অ্যাবাউট আর্টস, এখানে অনেক কিছু লেখা আছে, চাইলে এগুলো কেটে দিয়ে এগুলো আপনার ইচ্ছা মতো লিখতে পারবেন, এগুলো লাগে না আসলে। ব্যানার এই তো লাগে না, বোঝানো কিছু নাই এখানে। আচ্ছা, আমি যদি আর একটু কিছু বোঝানো যায় তাহলে সেগুলো একটু বুঝাই। এখানে সিস্টেম কনফিগারেশন যদি যান তো এখানে ইউজার রেজিস্ট্রেশন এবং এগ্রি পলিসি দুইটা ইনেবল রাখবেন, আর সবগুলো কিন্তু ডিসেবল রাখবেন। হ্যাঁ, এগুলো আপনার কিছু করার দরকার নাই। এখানে লোগো অ্যান্ড ফেভিকন এখান থেকে কোনো কিছু দরকার নাই। আচ্ছা, এখানে আরেকটা কাজ আছে যে প্রোফাইল অ্যাডমিন, এখানে যাবেন। এখান থেকে যাওয়ার পর আমি তো নর্মাল পাসওয়ার্ড দিয়ে দিয়ে সবারই আর কি, তো এখানে যে পাসওয়ার্ড অপশানে যাবেন, পাসওয়ার্ড অপশানে গিয়ে আমি যে পাসওয়ার্ডটা দিব না সেটা চেঞ্জ করে নেবেন। মনে করেন আমি পাসওয়ার্ড দিলাম 1 2 3 4 5 6 7 8, তো আপনার ইচ্ছা মতন এবার নিউ পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড করবেন, তারপরে সাবমিট দিবেন, তাহলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, আর এই যে প্রোফাইল সেটিংসে যদি যান, এখান থেকে আপনি চাইলে প্রোফাইলের ইমেজ চেঞ্জ করে নিতে পারবেন, আপনার নাম, আপনার ইমেলটা আপনি বসায় নেবেন। হ্যাঁ, যদি আপনার কোনো ইমেল থাকে তাহলে আপনি আপনার ইমেলটা এখানে বসে সাবমিট দিয়ে দিবেন, তাহলে আপনার ইমেল হয়ে যাবে। এইটা আর কি। তো এইটা আমি মনে হয় আশা করছি আপনাদের মানে অ্যাডমিন প্যানেলটা সম্পূর্ণ বোঝানো, মানে অ্যাডমিন প্যানেল যা যা লাগে আমি কিন্তু সমস্ত কিছু আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি।
আর এখানে আমি যদি একটা অ্যাডমিন প্যানেল যাই, মানে ওয়েবসাইটের লিঙ্কে যাই, এখানে এই যে আপনার হেল্পলাইন, এখানে যে টেলিগ্রাম, মানে আমি যদি একটু ভালোভাবে মার্ক করে দেখাই, এই যে টেলিগ্রাম, হ্যাঁ, বা এখানে যে হেল্পলাইন সাপোর্টে এখানে যে লিঙ্কগুলো বসাবেন কোনো গ্রুপ, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম, এই লিঙ্কগুলো আপনারা বসাতে পারবেন না। এইটা যখন ওয়েবসাইট নেবেন আমারে বলবেন, আমি সি প্যানেল থেকে ওটা বসিয়ে দিব, মানে যেখান থেকে আমি ওয়েবসাইট বানাই সি প্যানেল থেকে, সেখান থেকে ওটা চেঞ্জ করতে হয়, এই আর কি। তো তার আগে আপনাদের একটা কথা বলি, এটা তো ছিল আসলে ওয়েবসাইটের একটা রিভিউ, মানে এই ওয়েবসাইটে আমি ওই অ্যাডমিন প্যানেলটা বুঝিয়েছি। মানে আপনাদের যখন সাইট দিব, যদি এই অ্যাডমিন প্যানেলের সাথে মিল থাকে তো অ্যাডমিন প্যানেল কিন্তু সেম থাকবে, জাস্ট ওয়েবসাইট ডিজাইনটা ভিন্ন থাকবে, আপনারা এই অনুযায়ী কাজটা করে নেবেন। হ্যাঁ, আর সবাই যারা ওয়েবসাইট নিচ্ছেন, আমি জানি তো যারা ওয়েবসাইট নিচ্ছেন তারাই শুধুমাত্র এই ভিডিওটা দেখবেন, আমি জানি তো। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আগে মন দিয়ে কাজ করেন, কাজ করতে করতে বোঝা যাবেন, না যা বুঝবেন না আমি তো আছি, অবশ্যই সবসময় সাপোর্ট দিব এবং আমি যেভাবে বুঝিয়েছি এরপরে যদি আপনাদের বোঝার কোনো মানে কোনো জায়গায় যদি বুঝতে না পারেন তাহলে তো আমার এটা তো এক প্রকার ব্যর্থতা। আমি চেষ্টা করছি, মানে আমি আসলেই মানুষকে অনেক ভালোভাবে বোঝাতে পারি, ভিডিওতে তো এইভাবে সম্ভব হয় না, তাও চেষ্টা করছি সম্পূর্ণ মানে রোজা থেকে যতটা সম্ভব ততটা আমি বোঝানোর। আমার তো অবশ্যই এখন তৃষ্ণা পেয়ে গেছে, তাও কিন্তু আমি বোঝানোর চেষ্টা করছি। এখন দেখছেন তখন যতটা গলায় জোর ছিল এখন কিন্তু আর ততটা জোর নাই, তাও আমি আপনাদেরকে বোঝাতে পারছি, এটাই আলহামদুলিল্লাহ। আপনারা কাজ করেন, যত আপনাদের মেম্বার হবে তত কিন্তু আপনাদের সেল হবে। আপনারা চাই, আপনাদের কাছে অনুরোধ থাকবে আগে একটু ধৈর্য সহকারে কাজ করেন, মেম্বার জোগাড় করেন, চাইলে কোনো জায়গায় সাইট বুস্ট করেন, হ্যাঁ, ইউটিউব বা ফেসবুকে। যত মেম্বার হবে তখন দেখবেন আস্তে আস্তে আপনার ইনকাম বেড়ে যাচ্ছে, ধোঁয়ায় ইনকাম বাড়ছে। আগে কিন্তু আপনাদেরকে মেম্বার জোগাড় করতে হবে, মেম্বার যদি বেশি না হয় তো ইনকাম কই থেকে আসবে? মানে এসব ওয়েবসাইটে তো ডিপোজিট না আসলে তো ইনকাম হয় না, তো ডিপোজিট কিন্তু আগে আনতেই হবে। তো আপনাদের কাছে সব এটা অনুরোধ যে আগে কাজ করেন মনোযোগ দিয়ে।